দিচ্ছি, সবাইকে দেবো।
ছেলের জন্মদিন উপলক্ষে আমরা কিছু মানুষকে কম্বল এবং কিছু খাবার দাবার দিয়ে যৎসামান্য সাহায্য করার চেষ্টা করেছি। তো স্কিপ না করে ভিডিওটি পুরোটি দেখুন, ডিটেলসে জানতে পারবেন। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Welcome to my channel Kuntala Kunja. দেখতে দেখতে এক বছর পার হয়ে গেল, আমার ছেলের জন্মদিন এসে গেছে। তো এই বছর জন্মদিনে কিছু স্পেশাল জিনিস করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ,
রান্নার কতক্ষণ লাগবে?
এই তো হয়ে গেছে, মাংসটা করলেই হয়ে যাবে।
মাংসটা কি হচ্ছে প্রেসারে?
প্রেসারে মটন, আর এটা চিকেন।
মটন।
আমার রান্নাই শেষ হলো, আমি খাবার বেড়েছি। একদম সকালে সাজার টাইম নেই, কেননা এতগুলো আইটেম করতে অনেকক্ষণ টাইম লেগে গেছে। আজকের মেনুতে আছে ভাত, লাল শাক ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, সবজি ডাল, কড়াইশুঁটি আলু পোস্ত, পাবদা মাছ, চিংড়ি মাছের মালাইকারি, পার্শে মাছ, পমফ্রেট মাছ, চিকেন স্যালাড, মাটন, চাটনি, পাঁপড়, পায়েস, আইসক্রিম, দই, রসগোল্লা আর চিপস, চকলেট। এপাশেও আছে চিপস, চকলেট, জল। এখানে গিফটগুলো রেখেছে ও। মুখটা ঠিক কর। বাবাকে নমো কর, বাবাকে নমো কর, বাবাকে নমো কর। ওইভাবে নয়, পায়ে হাত ঠেকিয়ে।
ঠিক আছে, আমি তো ফেভারিট কাজু রেখে দেবো, একদম কাজু। হ্যাঁ, বাকি খাবার।
হাত মেঝে থেকে তোল, হাত মেঝে থেকে তোল। এদিকে তাকা, খেতে খেতে এদিকে তাকা। হুম হুম হুম।
আমাদের এখানে আশেপাশে অনেক মানুষ দেখেছি মন্দিরে বসে থাকে, তো আমি ব্যাগে করে খাবার প্যাকিং করে নিয়ে চলে এসেছি। তো ছেলের হাত দিয়েই সেই সমস্ত খাবারগুলি তাদেরকে আমরা দিয়েছি।
দিচ্, সবাইকে দেবে, দাঁড়া নিয়ে আসছি। আর আছে, আর আছে, একে দে, একে দে, দে দে দে, দাঁড়িয়ে আছে। একে দে, একে একটা দে, একে একটা দে। বাচ্চাটাকে আরেকটা দিয়ে দে, আরেকটা দিয়ে দে।
আরেকটা বাচ্চাটাকে।
তো আমরা এবার বাড়ি চলে এলাম, কেননা সন্ধেবেলা একটা ছোট্ট গেট টুগেদার আছে, আমার ছেলের কিছু বন্ধু আসবে এবং আমাদের কিছু গেস্ট আসবে। তারপর আমরা রাত্রেবেলা আবার কম্বল নিয়ে বেরোবো। প্রতিবারের মতো এবারেও গোটা বাড়িটাকে বেলুন দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। ঠাকুরের সিংহাসনও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
এখানে খাওয়া দাওয়া হবে, সব কিছু রেডি।
এই ঘরেও তো দিয়ে দিতে হবে কিছু
কি না, চেয়ার প্রথমে কিছু দেওয়ার দরকার নেই।
আর লোক তো বসবে না। এই
হ্যাঁ, ডাইনে দেবে বলে তো পড়াশোনা করছে।
আয়।
নেই তো।
ও জল খেতে গেছে।
তা প্রবল
আর ফেটে যাবে, আর ফোলানোর দরকার নেই।
তো আস্তে আস্তে এবার লোক আসতে শুরু করেছে, তো আমরা কিছু ফটো তুলে নিচ্ছি সবার সাথে। কিছু কিছু বার্থডের অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
একটু এদিকে তো, একটু ওইদিকে, অতটা না, বাড়ে গো।
লিপস্টিক লেগে যাবে, ওই জন্য এ করা যাবে অল্প।
সব সময় লিপস্টিক লাগিয়ে দিচ্ছ।
দাঁড়া, একটা এইভাবে।
এই তুই রুদ্র আয়, রুদ্র আয়।
রুদ্রকে মাঝখানে দে, রুদ্র তো বাচ্চা।
এই রুদ্র আয়। বেলুন নিতে আস। আন্টির দিকে দেখ, আন্টির দিকে।
রুদ্র এদিকে।
আয় তুই আয়।
হচ্ছে তো, এবার ছবি তুলে দে। আমাদের সবচেয়ে ছোট্ট মেম্বার, তাই তো রুদ্র? কার জন্মদিনে এসছো তুমি? তুতু দাদার জন্মদিনে এসছো? তুতু দাদা, হ্যাঁ। বেলুন তো দেবো তো। এইটা হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে তুতান, এটা হচ্ছে মিষ্টি হচ্ছে তুতানের সব থেকে ছোটবেলার বন্ধু, ফার্স্ট বন্ধু এখানে। আর এইটা হচ্ছে রুদ্র, এটা হচ্ছে মিষ্টির ভাই।
Hi, I am Sri Jograi. I am Asmita Biswas.
কেমন লাগছে তোমাদের বন্ধুর জন্মদিনে এসে?
ভালো। সাবস্ক্রাইব করবে আর লাইক করবে, লাইক করবে আর বেল আইকন ক্লিক করে দেবেন।
এ হচ্ছে প্রিয়াঙ্কা, আমার ছেলের ম্যাম। আমার ছেলেও যেমন একে খুব ভালোবাসে, ম্যামও সেরকম খুব সুন্দরভাবে আমার ছেলেকে পড়ায় এবং খুব ভালোবাসে, এবং সমস্ত এখানকার যত বাচ্চা আছে ম্যামকে খুব ভালোবাসে। ইনি হলেন অভিজিৎ দা। অভিজিৎ দা হলেন আমার হাজব্যান্ডের অফিস কালিগ। শুধু অফিস কালিগ বললে ভুল হবে, উনি আমাদের বাড়িরই একজন সদস্যের মতো হয়ে গেছেন।
নরেন আর আমি।
ভালো, আমি চাই ও বড় ক্রিকেটার হোক, আইপিএল খেলুক, কোটিপতি হোক, ওর সঙ্গে বাবা মাও কোটিপতি হোক, দুঃখ দুর্দশা সব মুক্ত হোক, আর জীবন অনেক বড় হোক।
আর এটা বলো যে তুই পড়াশোনা কামাই করে এসছো, কাল পরীক্ষা।
কালকে পরীক্ষা আমার, আমি গ্র্যাজুয়েশন বলতে কিসের লজ্জা, গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি।
না না না,
কালকে পরীক্ষা ইউরোপের হিস্ট্রি, গিয়ে রাত্রিবেলা সারা রাত পড়বো। কিন্তু কুন্তলা সৌমেন ডেকেছে, বিশেষ করে আমার বউ ছেলে আসতে পারলো না, অন্য সময় আমি নিয়ে আসবো হান্ড্রেড পার্সেন্ট। আর ওই ছেলের এইখানে এ হয়েছে, কি বলে আলজিবে, না আলজিবে হচ্ছে, হ্যাঁ সাদা মতো হয়ে গেছে, ওই জন্য আসতে পারিনি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবে।
টনসিল টনসিল সেলোসা।
আর বড় হোক জীবনে, আমার ছেলেরও বাইশ তারিখ জন্মদিন গেল, বার্থডে, সব বড় হোক, আমাদের মতো না হলেই হলো। বড় Kuntala Kunja, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর ফলো করবে।
কুঞ্জ।
টিঙ্কু আর শিলা আসতে সন্ধেটা পুরো জমজমাট হয়ে গেছে। খুব খুব আজকে আমাদের আনন্দ হয়েছে।
হ্যাঁ তুলে। এই যে আমরা তিন বন্ধু, শিলা, হাই, টিঙ্কু, আমি, আমরা অনেক দিনের বন্ধু। দাঁড়াও ওখানে একটু দাঁড়াও। এ চুকু তাকা, তাকা আগে দাঁড়া, আমি একটা একটা ছবি তুলে নিই।
এই লাইটার কই? লাইটার
দাঁড়া, নাড়াস না।
হ্যাপি বার্থডে সৃজক আছে।
দেখি তাকাও।
তুমি ওর ওখানে যাও,
তুই এখনই জানার পরে বললি।
ওই ওর পেছনে যাও আর স্টার্ট করে দাও।
এই নেমে গেছে, কে নেবাচ্ছে?
এই যে দুষ্টু, দুষ্টু।
এই বদমাস।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ নে শুরু করুক নাকি? শুরু কর,
হ্যাঁ
নে শুরু কর, শুরু কর, পুঁদে সব।
না
Happy birthday.
এই মা যাও,
দাঁড়া,
আরেকটা তো দিল। এবার সব
ওকে একটু খাইয়ে দাও। কি গো, ওকে একটু খাইয়ে দাও।
ওই তো
পলাশ ওপর দিক করে করে, ওটা হয় না।
আগের বারে আমার গায়ে ফেটে
এই দেখো, এই ভিডিওটা একটু ধরে থাকো, আমি শুধু ওকে খাইয়ে দিচ্ছি।
এই আগের আগের বারে ও এরকম করে ফাটাচ্ছে।
আর এবারও ফলস খেয়ে গেল।
এখন ফার্স্ট গেল।
আরে ওদেরকে দাও, ওদেরকে দাও। আর গাড়ি হয়ে গেছে।
Oh my goodness.
তুলেছি ছবি।
হেভি উঠে যেতে পারতো।
এই চোখে পড়বে।
চুকু উঠে দাঁড়া।
এবার আমরা পুরো।
ঠিক আছে,
ভিডিওটা জমকালো হওয়া যায়।
হ্যাঁ, তাকাও। রুদ্র, বিহান,
লজেসটা রাখো, লজেসটা রাখো।
তোমাকে নিজেকেই যেতে হবে, নিজেকেই যেতে হবে।
খুব তৃপ্তি করে খাচ্ছি।
ম্যাজিক।
তুমি সব দেখে শুনে নেবে কিন্তু। তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও। না, এক সেকেন্ড।
এই যে এ হলো অনুপমা, আগের বারই আপনাদের সাথে পরিচয় করেছি। এতক্ষণ এর আসার সময় হলো রাত সাড়ে নটার সময় আমার বাড়িতে এসেছে।
কৃষ্ণ তাকাও।
সমস্ত নিমন্ত্রিত অতিথিদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই এবার আমি খেতে বসেছি। খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট নিয়ে আমরা আবার বেরোবো।
না বলেছে দিয়ে তাকাও।
তো আজকে আমার ছেলের জন্মদিন ছিল, তো জন্মদিন উপলক্ষে কিছু একটা সামান্য গেট টুগেদার করেছিলাম, জাস্ট ওর কিছু বন্ধু বান্ধব নিয়ে। তো আর আমারও কিছু বন্ধু বান্ধব ছিল, এই ছোট করে একটা অনুষ্ঠান করলাম, কারণ বাচ্চা ছেলে তো ওরও ইচ্ছা হয়। তো এরপর আমরা আরেকটা জিনিসের প্ল্যান করেছিলাম আগে থেকেই, তো আজকে তার জন্য আমরা বেরোবো। এখন বারোটা পঁয়ত্রিশ বেজে গেছে। আমরা এর আগেও করেছিলাম আমার ছেলের জন্মদিনে কিছু গরিব মানুষকে নিজেদের সামর্থ্যটুকু যতটুকু দেয়া যায় আমরা কিছু চাদর খাবার দাবার গিফট করেছিলাম। তো এবারেও আমরা সেইটা চেষ্টা করছি যে কিছু মানুষকে কম্বল খাবার দাবার দেব। তো এই উপলক্ষে এখন আমরা বেরোবো। ঘড়িতে বাজে বারোটা পঁয়ত্রিশ বেজে গেছে, চল্লিশ বাজতে যায়, তো আমরা বেরোবো। তো কি কি দেবো আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে কম্বলগুলো কিনে আনা হয়েছে, এই সমস্ত কম্বল দেয়া হবে। আচ্ছা, কিছু কেক কিনে আনা হয়েছে, কেক দেয়া হবে। আর এই বস্তার মধ্যে আছে মুড়ি, এই এক প্যাকেট করে প্রত্যেককে মুড়ি দেয়া হবে। এছাড়াও বিস্কুটের পেটি কিনে আনা হয়েছে, প্রত্যেককে এক প্যাকেট করে বিস্কুট দেয়া হবে। সকালবেলা দিতে গেলে কি হয়, তো সবাইকে একসাথে পাওয়া যায় না, কেউ এক জায়গায় অন্য জায়গায় থাকে, কেউ অন্য জায়গায় থাকে। তো রাত হলে কি হয়, সবাই মন্দিরে যতজন থাকে প্রত্যেককে পাওয়া যায়। ওই কারণেই আমরা রাতের বেলাটা ডিসাইড করলাম। তো চলুন যাওয়া যাক। তো আমি কিছু কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন যাতে আমরা যৎসামান্য হলেও মানুষের পাশে এভাবে দাঁড়াতে পারি।
ওখানে মুড়ি আর কম্বল আছে।
আমি, আমার হাজব্যান্ড এবং অয়ন আমরা তিনজনে মিলে বেরিয়েছিলাম এবং কিছু কিছু জায়গায় গিয়ে আমরা এই কম্বল দিয়ে এসেছি। তবে সত্যি বলতে কিছু কিছু মানুষকে দেখে এত কষ্ট হয়, তারা এমন কষ্ট করে শুয়ে থাকেন ঠান্ডার মধ্যে। কিছু কিছু মানুষ তো আবার নোংরার মধ্যেও শুয়ে আছেন, কি করবে, কোনো উপায় নেই তাদের কাছে। আর আমাদেরও উপায় নেই তাদেরকে সব দিক থেকে সাহায্য করা। তবে এখন অনেক অনেক স্বেচ্ছাসেবী সংস্থাও এসেছেন, এই সমাজদেরকে সাহায্য করেন। তো ঈশ্বরের কাছে এই কামনাই করি যে আরও অনেক অনেক মানুষ এগিয়ে আসুন এবং এনাদেরকে সাহায্য করুন।
এখানেও কিছু জন শুয়ে আছেন এবং তাদের মাঝখানে কুকুরও শুয়ে আছে। তো সব কাজ মিটে যাওয়ার পর আমরা একটু এলাম বলবন্ত সিং ধাবাতে, এখানে একটু কফি খাওয়ার জন্য। অনেক রাত হয়ে গেছে, সাড়ে তিনটে বেজে গেছে, কিন্তু এই এলাকাটা দেখে মনে হবে যেন এখন সন্ধেবেলা, প্রচণ্ড ভিড় রাত সাড়ে তিনটের সময়। তো আমরা কফি অর্ডার দিলাম, কফি খেলাম, তারপর আমরা বাড়ি গেলাম। সারাদিন পর এই কফিটা খেতে খুবই আরাম লাগলো, কেননা কোন ভোরবেলা উঠেছি এবং আজকে অনেক পরিশ্রমও গেছে, তাই আমিও একটি কফি খেয়ে নিলাম। তো দেখতে দেখতে অনেক বেজে গেছে, তো দেখি কটা বাজে। ওরে বাবা, তিনটে সাতচল্লিশ বেজে গেছে, সেই সাড়ে বারোটায় বেরিয়েছিলাম। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ব্লগটি কেমন লাগলো জানাবেন, আর ব্লগটিকে যদি ভালো লেগে থাকে লাইক দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, ভালো থাকবেন, শুভরাত্রি, টাটা।